ভর যেহেতু ফ্লোরিনের বলছে, ফ্লোরিনের পারমাণবিক ভর উনচল্লিশ, তাহলে এটার যদি ফ্লোরিনের পারমাণবিক ভর উনচল্লিশ হয় তাহলে আমরা লিখতে পারি এক মোল ফ্লোরিন, এক মোল ফ্লোরিন সমান উনচল্লিশ গ্রাম। এখানে ফ্লোরিনের পারমাণবিক ভর উনচল্লিশ গ্রাম পাইছি। আমরা জানি যে প্রত্যেক মোলে, এখানে যেহেতু পরমাণু, পরমাণুর সংখ্যা, আমরা জানি প্রত্যেক মোলে অ্যাভোগাড্রোর সমান সংখ্যক পরমাণু বিদ্যমান। তাহলে সেই জিনিসটা আমরা জানি কি, যে আমরা জানি প্রত্যেক, এখন আমাদের তাহলে আমরা ফ্লোরিনের একটি পরমাণু ভর বের করার জন্য আমরা যেহেতু জানি যে প্রত্যেক মোলে এতটি থাকে, তাইলে এই ফ্লোরিনের বেলায় আমরা পাইছি উনচল্লিশ গ্রাম। তাহলে একটা পরমাণু ভর যদি উনচল্লিশ হয় পারি, তা এই তা এতটি এতটি ফ্লোরিন পরমাণুর ভর সমান উনচল্লিশ গ্রাম। তাহলে একটি ফ্লোরিন পরমাণুর ভর উনচল্লিশ ভাগ point one six into ten to the power minus তেইশ গ্রাম।
এত গ্রাম। তাহলে।